আজকে জুন মাসের এক তারিখ, মাসের প্রথম বৃদ্ধ মা বাবারা যারা আছে তাদের জন্য আমরা আজকে খাসির গোস্ত খাওয়াবো। একটু গোস্তগুলো একটু লাড়া দেন দেখি কি অবস্থা আছে। হ্যাঁ, এই যে খাসির গোস্ত রান্না চলছে। বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। আমাদের এখানে প্রায় ষাট জন বৃদ্ধ মা বাবারা আছে। তাদেরকে আমরা চেষ্টা করি কিছু ভালো খাবার তাদের মনে আনন্দ দেওয়ার জন্য, সেবা যত্নের সাথে যাতে তারা এখানে আমাদের এখানে থাকে, তাদের সেই চেষ্টাটা আমরা সবসময় করে থাকি। আজকেও মাসের যেহেতু প্রথম, আমাদের আর্থিক অবস্থা ভালো না, তারপরও আমরা চেষ্টা রেখেছি আজকে তাদের একটু খাসির গোস্ত, অনেকদিন পরে তাদেরকে একটু খাসির গোস্ত খাওয়ার চেষ্টা করলাম। তো শুভাকাঙ্ক্ষীদের আমরা আরও দেখাতে চাই। আবার অনেকে আছে এই খাসির গোস্ত খায় না, সনাতন ধর্ম আছে বা অনেকে এটা খাইতে চায় না খাসির গোস্ত। আমরা তাদের জন্য আবার দুই একজন এরকমের দুই একজন আছে, তো তাদের জন্য আমরা কিন্তু অন্য একটা খাবার রাখি। এটা তাদের জন্য শিং মাছ রাখছি, শিং মাছ। আর একটি হচ্ছে বাইলা মাছ। মাছ দুইটাই ভালো, বাইলা মাছও যেমন সুস্বাদু এটি এবং শিং মাছও সুস্বাদু। আমরা এটা তাদের জন্য রাখছি, দুইজনে খায় না, এই দুইজনের জন্য। খাসি গোস্ত দুইজনে খায় না, তাদের জন্য এই মাছের ব্যবস্থা। পাশাপাশি কিন্তু আমাদের আরও আছে ডাল তো আছেই। আমাদের বৃদ্ধাশ্রমের ডালটি অনেক মজা হয়, যেমন তেল, পেঁয়াজ, রসুন এগুলো একটু বেশি দিয়ে রান্না করা হয়। বরাবরের মতনই বৃদ্ধাশ্রম বরিশালের ডালটি অনেকে খেয়ে খুব প্রশংসা করে, সেজন্য আমরা সবার কাছেই আনন্দ দিতে পারি। ভাত আমাদের এখানে রান্না করার স্টাফরা আছে, ভাতগুলো রান্না করে আবার সুন্দরভাবে তারা ঢেকে রাখে, পর্যায়ক্রমে ঢেকে রাখে যাতে করে স্বাস্থ্যসম্মতভাবে তাদেরকে খাওয়াই দিতে পারি। পাশাপাশি আমরা একটু থানকুনি পাতা ভর্তা বানাচ্ছি। বয়স্ক মানুষ, এই যে থানকুনি পাতা ভর্তা চলছে, এটাও খাওয়াবো। বয়স্ক মানুষ যদি একটু ভর্তা টর্তা হয় তাহলে কিন্তু ভালো লাগে, আমরা সেই চেষ্টা রাখি মাঝে মাঝে। এটা হলো থানকুনি পাতা, অনেকেই খেয়ে থাকেন। এগুলা খেলে শরীরে ব্যথা ভালো হয় বা নানান রকমের শারীরিক দিক থেকে একটু উপকার হয়। এটাকে এক রকমের বলা যায় যে এই ঔষধি একটি পাতা, থানকুনি পাতা স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে। আমাদের সাথে যারা যোগাযোগ রাখবেন। আমরা এখন এই খাসির গোস্তগুলো ওয়ার্ডে পাঠিয়ে দিচ্ছি। আমাদের নিবাসে যে সমস্ত মা বাবারা আছে তাদের জন্য সেবাকর্মী আছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আলাদা। আমাদের এই মেইন ভবন থেকে খাবার দাবার সাপ্লাই দেওয়া হয়। এখান থেকে যার যার ওয়ার্ডে বৃদ্ধদের সংখ্যা গুণে খাবার নিয়ে যাওয়া হয়। বরিশালের বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিং। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. বরিশালের বৃদ্ধাশ্রমটি ঠিকানাটা দেখাই দিলাম শুভাকাঙ্ক্ষীদের। আপনাদের সাহায্য মূলত বৃদ্ধাশ্রমটি চলে। মেইন ভবনে আমরা, বৃদ্ধাশ্রমটির মেইন ভবনে আমরা এই মুহূর্তে আছি বৃদ্ধাশ্রমের প্রতিবন্ধী ওয়ার্ডে। তাদেরকে খাসির গোস্ত এখন দিয়ে ভাত খাওয়াবো। আমাদের এখানে শিশুরাও আছে, শিশু এবং প্রতিবন্ধী।
মুরগের গোস্ত।
যারা এই খাসির গোস্ত খায় না তাদের জন্য আবার ডিম রাখা হয়েছে, ডিম ভাজি। সনাতন ধর্ম আছে, তো তাদের জন্য মূলত আমরা এই ডিম ভাজি রাখি। এখানে ভাত খাওয়াই দিতে হবে, প্রতিবন্ধী মানুষ খাওয়াই দিতে হয়, ওনাকে খাওয়াই দিতে হয়। শারীরিকভাবে ওনারা অচল, খাওয়াই দিতে হবে না ওনাকে, উনি নিজে খেতে পারবে। তারপরে উনি শারীরিকভাবে অচল আছে। শিশু বাচ্চাটিও অচল, একেও খাওয়াই দিতে হবে।